এই যে দেখেন আমি প্রিন্সকে নিয়ে খেলা করছি। এই যে দেখেন প্রিন্স, প্রিন্স গাড়ি দিয়ে খেলা করবে। গাড়িটা প্রায় দুই বছর যাবৎ ঘরেই ছিল। তো আজকে এই রে গাড়ি আসতেছে না, আসতেছে না, এই চাইতেছে। এই যে এই যে খেলা করতেছি, এরা খুব আনন্দ পাইতেছে। আমরা ছোটবেলা খেলা করতাম। আর এই গাড়িটা আমি তৈরি করেছি, যে অনেক শক্তিশালী গাড়ি, যে কয়েকজন মিলে এটা খেলতে পারে বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ আসতেছে, ছবি তুলবো, ওরা খুব খুশি, ভিডিও করতেছে। ওরে বাবা, খুব ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে বাবা। ও জানি না দেখা যাইতেছে কিনা। হ্যাঁ হ্যাঁ মীরা আইতেছে, হ্যাঁ মীরা এখন যাইতেছি, হ্যাঁ আচ্ছা। এই দেখেন।